Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ শাকের অত্যন্ত সহজ সরল এবং সুস্বাদু একটি রেসিপি। হলফ করে বলতে পারি, মাছ মাংস অথবা ডিমের ঝোলের পাশে একদম অমৃত স্বাদের মনে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ শাক, অল্প একটু লাউ শাকেরই কচি ডাঁটা আর আলু। দেন ফ্রেন্ডস, আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় এক বাটি মতো জল। শাক, আলু এবং ডাঁটার পরিমাণ অল্প বলেই এখানে এক বাটি জলেতেই হয়ে যাবে, তবে পরিমাণে বেশি হলে অবশ্যই বেশি জল দিতে হবে। দেন ফ্রেন্ডস, দিয়ে দিলাম অল্প একটু লবণ। তারপর এখন আমি দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। তারপরে দিয়ে দেব লাউ শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো অবশ্যই কচি হতে হবে, মানে লাউ শাকের পাতার সঙ্গে যে বোটা বা ডাঁটাটা লেগে থাকে সেই অংশগুলো নিলেই বেশি ভালো হবে। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব লবণ জলে সুন্দরভাবে মিশে যাওয়ার জন্য। তারপর পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। যেহেতু ডাঁটা এবং আলু শাকের তুলনায় শক্ত, সেই কারণে একটু আগে দিয়েই সিদ্ধটা অল্প একটু এগিয়ে নিলাম। তারপর শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে। শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আগে থেকে দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণেই এমত অবস্থায় দিলাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুগুলো সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে গেছে এবং শাকও ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, প্রত্যেকেই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং তাদের পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি শাক, আলু, ডাঁটা সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়ে কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। দেন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। তারপর এখন দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজের কুচি। তারপর দিলাম দুই তিন কোয়া রসুনের কুচি। তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ক্রাশ করে। দেন হালকা হাতে একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো অল্প সোনালি হয় এবং রসুনের একটা সুন্দর ফ্লেভার বের হয়। নাড়াচাড়া করতে করতে রসুন পেঁয়াজ রেডি। এরপর দিয়ে দেব আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ডাঁটা আলু শাকের মিশ্রণটা। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনি দিলে এই রেসিপির স্বাদ দ্বিগুণ হারে পরিবর্তিত হয়। দেন ফ্রেন্ডস, আমি এখন হালকা হাতে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ফ্রেন্ডস, লাউ শাক যে শুধু সুস্বাদু তা নয়, ঋতু পরিবর্তন অথবা শারীরিক অসুস্থতায় মুখের রুচি বর্ধনে সহায়তা করে। লাউ শাকে থাকে ভিটামিন সি, যেটা আমাদের বডি রিকোয়ারমেন্টের অনেকটাই ফুলফিল করে। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে আলুগুলো সুন্দরভাবে ক্রাশ হয়ে গেছে, শাকের জলীয় অংশ অনেকটাই কমে গেছে, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখানে শাকগুলো আমি ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না আলুগুলোর গায়ে একটা সোনালি আভা আসে। আলুগুলো সোনালি সোনালি হলে তার টেস্টও যেমন ইউনিক হবে, সঙ্গে শাকের টেস্টটাও। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।